আজকে ভিডিওটি বানিয়েছি শুধু বিবাহিত দম্পতিদের জন্য। অনেক সময় তারা অ্যাক্সিডেন্টলি কনসিভ করে ফেলেন বা কনসিভ করেছেন, বাচ্চা নেবেন চিন্তা করেছেন, পরে চিন্তা করেছেন যে বাচ্চা আর নেব না, বা বড়ি খাচ্ছেন কিন্তু হঠাৎ করে প্রেগনেন্সি ফিল হচ্ছে আপনি, সেখানে কিট এনে টেস্ট করলেন, দেখলেন আপনি প্রেগনেন্ট, কিন্তু আপনি এটা চাচ্ছেন না, মানে অনিচ্ছা সত্ত্বেও হচ্ছে। এক্ষেত্রে যে মুক্তির উপায় সেটা হচ্ছে বাজারে আসছে জিসকা কোম্পানির এমএম কিট। এমএম কিট হচ্ছে এই ঠিক এরকম বক্স থাকবে একটি, এরকম। এটার মধ্যে ঠিক 5টি ট্যাবলেট রয়েছে, একটি বড় সাইজের ট্যাবলেট এবং 4টি ছোট ছোট। প্রথমে করতে হবে কি, আপনাকে একটি বড় ট্যাবলেট পানি দিয়ে গেড়ে খেয়ে ফেলতে হবে। ঠিক 24 ঘন্টা পর, পরের দিন আর কি, ছোট ছোট যে 4টা রয়েছে, দুটি বাম সাইডে গালে আর দুটি ডান সাইডে গালে রেখে আধ ঘন্টা রাখতে হবে ঠিক এইভাবে।